আর ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিয়া একটা পাহাড়ের পাশে বয়ে রইলেন, কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে। আর মুসলমান শোনো, আবু জেহেল ওদিকে ঘোষণা করে দিছে, মুহাম্মাদকে যিনি হত্যা করতে পারবে, মুহাম্মাদকে যিনি চিরবিদায় করতে পারবে, তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। ঘটনা যখন শুনছে রে মুসলমান, কেউ তো রাজি হয় না, কেউ তো তাকে মারার কথা ভাবতেও পারে না। একজন দুশ্মনের রাসূল লাফ দিয়ে উঠে গেলেন মুসলমান। উনি কয়, আবু জেহেল রে, আমি মুহাম্মাদকে চিরবিদায় করে দিব যদি তুমি আমার পুরস্কার দাও। ওনার নামটা ছিল আমর, উমর না, আবার কেউ উমর মনে করেন না। এই আমর নামে একজন ব্যক্তি, উনি ডাকতে বলে, আবু জেহেল, আমি চিরবিদায় করে দিব, দুনিয়া থেকে বিদায় করে দিব, ইসলামের নিশানা চিরতরে মিশায়া দিব, কালেমার নিশানা চিরতরে বিদায় করে দিব, শুধু বিনিময় আমাকে তুমি মোটা অঙ্কের বকশিস দিবা, মোটা অঙ্কের পুরস্কার আমাকে যদি দিতে পারো। এই কথা বলার পর আবু জেহেল কয়েক, আমি কথা দিলাম, তুমি চলে যাও, ওকে হত্যা করো, হত্যা করে আসো। আল্লাহ নবীকে হত্যা করার নিয়তে রওনা হয়ে গেলেন আমর। নবীজি আমার, নবীজি মুসলমান শুনে নাও, রাহমাতুল লিল আলামিন কালেমার দাওয়াত দিয়ে ক্লান্ত হইয়া পাহাড়ের কন্যারে বসে হঠাৎ করে মায়ের কথা মনে পড়ছে, হঠাৎ করে বাবার কথা মনে পড়েছে। রাসূলুল্লাহ মায়ের কথা মনে করিয়া নীরবে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দেয়, নীরবে ছেড়ে ছেড়ে দেয়। এমনি আর আমার আল্লাহ বলে নাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, দিলের কান্ডা লাগা শোনো, আমর এসে দেখে রাসূলুল্লাহকে খুঁজতে লাগলেন, পাইলেন না, গালি দিতে লাগলেন। আমর জোরে জোরে গালি দিতে লাগলেন আমার নবীরে। নবী গালি শুনলেন, জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খবরদার খবরদার নবী গো, আপনি কোনো কথা বলবেন না, উত্তর দিবেন না, কারণ এখনো সময় হয় নাই, উত্তর দেওয়ার সময় হয় নাই। নবী নীরবতা পালন করলেন। এবার আমর গালি দিয়া চলে গেলেন। এবার নবীজি হাউমাউ করে কাঁদতে লাগলেন, শেরে খোদা নবীর আহলে বায়াত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফিরে আসলেন। এসে নবীর খোঁজে দেখে রাসূলুল্লাহর চোখে পানি। নবীর চোখে পানি দেখি হযরত আলী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখে কেন পানি? আপনার চোখ দিয়ে কেন পানি পড়ে? আমার নবী কালী রে, কিছু না, আজকে আমার মায়ের কথা মনে পড়ছে, বাবার কথা মনে পড়ছে, এই কারণে আমার চোখ দিয়া পানি পড়ে রে আলী। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পানি সেই পানির মতো না ইয়া রাসূলুল্লাহ, এ মনে হয় বড় কষ্টের পানি পড়ছে। আপনার জবান দিয়া, আপনার চক্ষু দিয়া পানি পড়ে নবী গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আপনারে কষ্ট দিছে, কে আপনারে কষ্ট দিছে, কে আপনারে দুঃখ দিছে একবার বলেন। আমি আলী দুনিয়ার মধ্যে থাকতে পৃথিবীর এমন কোন শক্তি নাই আমার রাসূলকে গালি দিবে, আমার রাসূলকে কষ্ট দিবে, আমি মেনে নিতে পারবো না। নবী কালী রে, ধৈর্য ধর, এখনো সময় হয় নাই। নবীজি বলেন, আলী ধৈর্য ধর। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ পর্যন্ত কে আপনাকে আঘাত করেছে, যে আপনাকে কষ্ট দিছে, এই নামটা যতক্ষণ পর্যন্ত আমাকে বলবেন না, আমি আলী এক গ্লাস পানিও খাবো না, আমি আজ থেকে খানাও খাবো না ইয়া রাসূলুল্লাহ, কারণ আমি পৃথিবীর মধ্যে আমার জান মালের চাইতে আপনারে বেশি ভালোবাসি। সেই ভালোবাসার কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার হলেও বলেন আপনাকে কে গালি দিছে, কে কষ্ট দিছে। আমার নবী কালী রে, তুমি জানো না এই মহল্লার সব চাইতে ধনী ব্যক্তি, ধন ভান্ডারের মালিক, বেশি টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, জনবল যার আছে, ওই আবু জেহেলের এক নাম্বার খাস সামসা, নাম হলো আমর, আমাকে গালি দিছে, বড় কষ্ট পেয়েছি। আমি তো ইসলামের দাওয়াত দিই, আমি তো কাউকে মারতে আসি নাই, কাউকে আঘাত করতে আসি নাই, কাউকে কষ্ট দিতে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের বাণীটা প্রচার করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। সবাই খালি ওয়াজ করিয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা। আল্লাহ যদি বলতে ইয়া আইয়ুহান নাস, এ মানুষ সম্প্রদায়, আল্লাহ মানুষে ডাকে নাই, ডাকছে ঈমানদারদেরকে, ঈমানদারেরা বিশ্বাসীরা। আদখুলু ফিস সিলমি কাফ, পরিপূর্ণভাবে প্রবেশ করো ইসলামের মধ্যে। এখন ইসলামটা কি, ইসলামের ভিতরে প্রবেশ করতে বলতেছে, ইসলামের ভূমিকা কি, ইসলামের আবিধানিক শাব্দিক অর্থটা কি, এটাকে নিয়ে আমার আহলে বায়াত কি বলেছে, আমার নবীজি কি বলছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলেই সব বোঝা যাবে। ঢুকতে বলছে ইসলামের মধ্যে ইমানদারেরা, জোরে বলেন মারহাবা। কারা ঢুকবে? জোরে বলেন কারা ঢুকবে? ইমানদারেরা ঢুকবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার। ইয়া আইয়ুহান নাস বলে নাই, নাস শব্দের অর্থই হলো মানুষ। এই জন্য মানুষের ভিতরে বেঈমান মুনাফিকগুলো থাকবেই, কারণ আল্লাহ নিজেই বলছে ইমানদারদের ডাকতে বলছে ইমানদাররা পরিপূর্ণভাবে দাখিল হওয়া, প্রবেশ করে ইসলামের মধ্যে। এই জন্য ইমানদারদের ঢুকতে বলেছে, মানুষে ঢুকতে বলে নাই। এই জন্য মানুষগুলোই বেশি বেশি, এই অমানুষগুলো যারা ইসলামের ক্ষতি করে বেশি, তারা জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আকাশ জমিন তরুলতা 18,000 মখলুকাত, সবাই মিলে পড়েন দুরুদ, পড়েন তারা নবীর পর। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান শুনে নাও, যে কথাগুলো বলতেছি দিলের কান্ডা লাগা শোনো। আমার ভাইরা, রাসূলুল্লাহ বললেন, আলী পাগলামি করিস না রে আলী, আমি কালেমার দাওয়াত দিতে যাইয়া কষ্ট পেয়েছি, গালি শুনেছি, এমন একদিন আসবে ওরা কালেমার দাওয়াত দিবে, ওরা ইসলাম প্রচার করবে। আলী আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তামাম পৃথিবী একদিকে, আমি একদিকে, আপনি একদিকে, আমি পৃথিবী চাই না, ধন সম্পদ চাই না, আমার রাসূলকে চাই, আমার রাসূলকে চাই, আমার রাসূলকে আমি ভালোবাসি, আমার রাসূলকে আমি ভালোবাসি। মুসলমান শুনে নাও, আমার নবী বলেন, আলী রে, আলী, যে ব্যক্তি আমাকে গালি দিছে, অস্ত্রের ভান্ডার রয়েছে, বরং অস্ত্রের ভান্ডার রয়েছে। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও জানেন আমার দুইটা অস্ত্র আছে, যে অস্ত্র পৃথিবীর কোনো অস্ত্রের সঙ্গে খানা নাই। আমিও দুইটা অস্ত্র সংগ্রহ করেছি, যে অস্ত্র পৃথিবীর মধ্যে এত দামি, এত পাওয়ার, পৃথিবীর কোনো অস্ত্র আমার কাছে এই অস্ত্রের কাছে খানা নাই। আল্লাহর নবী বলে, আলী রে, তুমি কবে অস্ত্র সংগ্রহ করলে আমি তো জানি না। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কবে অস্ত্র সংগ্রহ করেছি আপনি জানেন। আমার নবী কালী রে, তোমার অস্ত্র দুটির নাম কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অস্ত্র দুটির নামও আপনি জানেন, এই অস্ত্রের পাওয়ার কেমন তাও আপনি জানেন, এই অস্ত্র দুইটার নাম কি আপনি জানেন। আমার নবী কালী রে, তুমি কি বলতে চাও? তুমি কবে অস্ত্র সংগ্রহ করলে, কবে তুমি অস্ত্র সংগ্রহ করলে, দাম কত, এর পাওয়ার কত, এর ক্ষমতা কেমন, আমি কিচ্ছু বলতে পারি না, তুমি কি বলতে চাও? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আপনারে গালি দিছে আগে জানতে চাই, তারপরে আমার অস্ত্র দুটির নাম বলবো। আলী বলার সঙ্গে সঙ্গে নবী বলে, আলী রে শোনো, শুনে নাও, তোমার চোখের পানি মুছে ফেলো, কারণ তোমার চোখের পানি গুলো আমি সহ্য করতে পারি না। আলী রে, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না। নবীজি বলার পর আলী চোখের পানি দুটি মুছে ফেললেন। এবার নবী কালী রে, ওই ব্যক্তি হলো আবু জেহেলের সামসা, আবু জেহেলের গোলাম, ইসলামের বড় শত্রু। ওই ব্যক্তির নাম হলো আমর। আল্লাহ নবী বলা পর বলে, আল্লাহ নবী, এই পৃথিবীর মধ্যে আমি আলীর দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত জান আছে, রূহ আছে, কসম আল্লাহর কসম করে বলি, আমার জীবনের বিনিময়ে আমি শপথ করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ পর্যন্ত যে জিহ্বা দিয়ে আপনারা গালি দিছে, এই জিহ্বাটা যতক্ষণ পর্যন্ত আপনার কদমের মধ্যে না আনতে পারবো, আমি আলী এক গিলাস পানিও পান করব না। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না দয়া যে করিয়া দিয়েন গো দিদার ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওগো মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে দেখেন গো নবীজি মায়ারি নজরে। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে দেখেন গো নবীজি, তরায়ন বিপদে কঠিন হাসরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। এ মুসলমান শুনে না, আল্লাহর নবী ডাকতে বলে, আলী পাগলামি করিস না রে আলী। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা অস্ত্র সংগ্রহ করেছি, শোনেন। একটা অস্ত্রের নাম শুনালাম গো, নবীর আহলে বায়াত গুলো কি অস্ত্র সংগ্রহ করেছিল, মুসলমান কি অস্ত্র সংগ্রহ করার দরকার। আল্লাহর নবী ডাকতে বলেন, আলী রে, তোমার অস্ত্র দুটির নাম বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার এক নাম্বার অস্ত্রের নাম হলো আমার আল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মুসলমানদের অস্ত্রের নাম কি? আরো জোরে বলেন কি? এক নম্বর অস্ত্রের নাম হলো আমার আল্লাহ, দুই নম্বর অস্ত্রের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি দুইটা অস্ত্র সংগ্রহ করেছি, একটা হলো আমার আল্লাহ, আর একটা হলো আমার রাহমাতাল লিল আলামিন, আমার নবী। পৃথিবীর কোন অস্ত্র এই অস্ত্রের কাছে খানা নাই, কারণ এই অস্ত্র যখন পাঠ করি, যখন ওই কাফের বেঈমান মুনাফিকদের দিলের মধ্যে লেগা যায়, সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আমি অস্ত্র দুটি সংগ্রহ করেছি, পৃথিবীর কোন বাতিলের কাছে মাথা নত করি না। আর এই অস্ত্র দুইটাই দিয়ে আমি কালেমার দাওয়াত দিই, এই অস্ত্র দুইটা দিয়া আমি ইসলামের দাওয়াত দিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী কালী পাগলামি করিস না। আমার নবী কয়, আল পাগলি রে, পাগলামি করিস না, আবেগ দিয়ে কাজ হয় না, বাস্তবের দরকার। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নবীরে গালি দিছে, আমার নবীর চোখে পানি, আমার নবীর চোখে পানি, আমি সইব কেমন করে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা পৃথিবী একদিকে, আমার নবী একদিকে। আরে দুষ্ট বেঈমানেরা, নবীরে কেমনে গালি দিলি? তোদের দিলে কোনো মায়া নাই, তোদের দিলে কোনো দয়া নাই। হযরত আলী রওনা হয়ে গেলেন। নবীজি বলে, আলী রে যাস না, যাস না। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যের কসম করে বলি, যেদিন আপনার কাছে শপথ করেছি, যেদিন আমি ওই ইসলাম ধর্ম কবুল করেছি, যেদিন আমি ইসলামের মধ্যে সঠিকভাবে পরিপূর্ণ হয়েছি, সেদিন থেকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেদিন থেকে আমার জান মাল আপনার কদমে আমি কুরবানি করে দিয়েছি। জোরে বলা যাবে না মারহাবা? আর আপনি জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ মুসলমান শুনে নেন, তাদের ভূমিকা, ইসলাম প্রচারের ভূমিকা, কেমনে ইসলামের দাওয়াত দিয়েছিল তৎকালীন জামানায়, বর্তমানও তাদের ভূমিকা আছে। মুসলমান শুনে নাও, যে কথাগুলো বললে ভালো করে বুঝতে পারবেন। এবার শেরে খোদা হযরত আলী রওনা হয়ে গেল আমরের রাজ্যে যাইয়া আমরকে ডাক দে বলে, আমর, আমার রাসূলুল্লাহকে তুমি গালি দিছো, আমার রাসূল কষ্ট পেয়েছে, আমার নবীর চোখ দিয়ে পানি বাইর হয়েছে, আমার নবীর অন্তর কাঁপছে, আমি আলী সইতে পারি না। আমার নবীরে তুমি আঘাত করেছো, তুমি ভাবছো কেমন করে আমি আলী মেনে নিব? আরে আমি আলী মানতে পারি না, আমার রাসূল কথা বলে নাই, তাই বলে আমাকে তুমি এই মনে করো না, আমি কথা বলবো না, তুমি আসো, তোমার ওই জিহ্বাটা আমি ছিঁড়ে নিয়ে যাব। কারণ রাসূলুল্লাহ কষ্ট পেয়েছে, জিহ্বা দিয়ে তুমি আমার নবীরে গালি দিছো গো, ওই জিহ্বা আমি তোমার আর দেহের মধ্যে রাখবো না। আমর বলে, বাবা তুমি আমার সঙ্গে হট্টগোল করতে এসেছো, তুমি কি জানো না তোমার বাবা আমার একটা বন্ধু ছিল, তোমার বাবার সঙ্গে আমার ভালো বন্ধু তাই ছিল, তুমি আমার সঙ্গে বিদ্রোহী করো রাসূলুল্লাহর পক্ষ নিয়ে, মুহাম্মাদের পক্ষ নিয়ে। মুহাম্মদ তোমারে কি দিবে? নাই বাড়ি নাই গাড়ি, কিন্তু বুকার আমরা মানুষেরা শোন, মুহাম্মদ এমনই নবী যিনি কুল কায়নাতের নবী, যিনি আসমানের নবী, যিনি জাহানের গোটা জাহানের নবী। নবী শুধু আসমানের নবী নয়, জমিনের নবী নয়, নবী আমার কুল কায়নাতের নবী। জোরে বলেন ঠিক কিনা? আলাম ইয়াজিদ কাতীমান ফা, আল্লাহ বলে হাবিব তোমারে আমি এতিম বানাইছি। আবার ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, গোটা কুল কায়নাতের রহমত তোমারে দিছি। আল্লাহ হলো রব্বুল আলামিন, নবী হলো রাহমাতাল লিল, এর রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। এ দুনিয়ার মুসলমান শুনে না, আমর বলে আলী পাগলামি করিস না রে, আমার সঙ্গে লড়ে লাভ নাই, আমি তোমারে বাড়ি দিব, গাড়ি দিব, নারী দিব। আলী বলে না, কিচ্ছু চাই না, আমার আদর্শ আমার নবীর আদর্শ, আমার চরিত্র আমার নবীর চরিত্র, আমার জীবন আমার রাসূলুল্লাহর, আমার স্বপ্ন আমার সব কিছু আমার রাসূল, আর রাসূলের আদর্শ আমি আলী। সুতরাং আমি আলী এদিক ওদিক যেতে পারি না। তুমি দুনিয়ার সব কিছু আমার দিতে পারো, কিন্তু রাসূলুল্লাহ চোখে পানি পড়ছে এটা আমি সহ্য করতে পারি নাই। তুমি আসো। আমার কয় বাবারে তুই আয় আয়, আমারে কেন আসি? কয় তোমাকে মারতে এসেছি। আমার কয় তাহলে মারো, তোমার অস্ত্র কয়? বলে আমার অস্ত্র আছে দুইটা অস্ত্র, আমি দুইটা অস্ত্র নিয়ে তোমার কাছে এসেছি, যে অস্ত্র পৃথিবীর মধ্যে আর কোথাও পাওয়া যাবে না, অল পৃথিবীর মধ্যে একমাত্র রাসূলের দরবারে গেলে পাওয়া যায়, ইসলামের মধ্যে ঢুকলে পাওয়া যায়, আর পৃথিবীর মধ্যে এই অস্ত্র পাওয়া যায় না। জোরে বলেন মারহাবা। আমার যে অস্ত্র সংগ্রহ করতে হলে রাসূলের কদমে যা লাগবে, ইসলামের মধ্যে প্রবেশ করা লাগবে, দেন ইসলামের মধ্যে প্রবেশ করা লাগবে, তাহলে তুমি অস্ত্র দুইটা পাইবা। আমর কয় মুসলমান শোনো শোনো, আমর কালী রে, তোমার অস্ত্র দুটো একটু দেখাইতে পারবো? বলে দেখানো যাবে না, তোমার অস্ত্র আগে চালাও। আমার অস্ত্র চালাইলেন, আলী হাত ধরে ফেললেন। এবার আলী বলে আমর রে, তুমি আমার অস্ত্র দুইটা শোনো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। আমার কাঁপতে কাঁপতে আলীর সামনে পিছনে চলে আসলেন, আলীর কাছে চলে আসলেন। আলী তার জিহ্বাখানা টানতে ছিঁড়ে ফেললেন, রাসূলুল্লাহর কদমের মধ্যে চলে গেলেন। রাসূলের কদমে নবীজি দুভাবে দোয়া করতেন। শরিয়াতের কিবলা হলো কাবা, মুনাজাতের কিবলা আরশে আজিম। ও মুসলমান শুনে নাও, আর মুসলমান শরিয়াতের কিবলা তোমরা চিনতে পারো নাই। শরিয়াতের কিবলা অনেকে চিনছে, অনেকে চেনে নাই। শরিয়াতের কিবলার নাম হলো কাবা। মুসলমান দু জাহানের কিবলা হলো রাহমাতাল লিল আলামিন। মোনাজাতের কিবলা আরশে আজিম। নবী দুভাবে দোয়া করতেন, একটা হলো হাত উটো দিয়া উল্টা করে, একটা সিধে করে, দুইভাবে দোয়া করতেন। এসে দেখে আলী, আলী দেখে রাসূলুল্লাহ উল্টা হাত উঠায় দোয়া করে, চোখের পানি ছেড়ে কান্দে। আলী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদছেন? আমার নবী কালী রে, তুমি যখন বিদায় হয়ে গেলে তখন আমি মুসলমান শুনে নাও, তখন আমি আল্লাহর দরবারে প্রার্থনা করেছি, আল্লাহ আমি আমার আলীকে অনেক ভালোবাসি, তুমি আলীরে আমার বুকে ফিরাইয়া দাও। আল্লাহ আমার আলী রাগান্বিত মানুষ, আমার আলী একটু বদমেজাজি বদরাগী, আল্লাহ হাজির হয়ে গেছে আমরের দরবারে, আল্লাহ তুমি তার ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে আমার বুকে ফিরিয়ে দাও। এই দোয়া করতেছে আমার নবীজি। মুসলমান শোনো, আদম নবী দোয়া করে নিজের জন্য, আর আমার নবী দোয়া করে উম্মতে মুহাম্মাদের জন্য। সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কিনা রে? আদম আলাইহিস সালাম আদি পিতা দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবী কান্দে, আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে।